কী করে বান মাছের অথবা ইল মাছের ঝোল করতে হয়? প্রথমে রসুন, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা বেটে নিতে হয়। শুকনো লঙ্কা বাটা এই মশলাগুলো সুন্দর করে মিক্সচারে মিক্স করে নিতে হয়। তারপরে সেটাকে কড়াই, গরম কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সুন্দর করে সেটাকে মশলাটাকে ভেজে নিতে হয়। ভাজাটা যেন একদম এই দেখো সুন্দর করে লাল হয়ে যায়, এরকম লাল হবে সুন্দর। যখন লাল হবে মশলা একটু সেন্ট বের হবে ওই মশলার ভাজাটা। তারপরে বান মাছগুলো বা ইল মাছগুলোকে ওই মশলার মধ্যে ছেড়ে দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে সেটাকে সুন্দর করে নেড়ে দিতে হবে, যাতে মশলাটা মাছের সঙ্গে সুন্দর করে মিশে যায়। মশলাটা মাছের মধ্যে প্রবেশ করলে বা ভালো করে মিক্সড হলে সেইটা ওর টেস্টটা আলাদা হবে। এরপর যখন মশলাটা দেওয়ার পর সামান্য জল দিতে হবে। সামান্য জল দিয়ে সেটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে নেড়ে দিয়ে তারপরে সেটা একটু মিক্স করলে, খুন্তি দিয়ে সুন্দর করে মিক্স করার পর তারপরে একটা ঢাকনা নিতে হবে। সেই ঢাকনা দিয়ে ওই ঝোলটাকে ঢেকে দিয়ে যখন বাষ্প হবে, দেখো বাষ্প বের হচ্ছে, সুন্দর করে বাষ্প বের হওয়ার পরে সেটা কিছুটা চালার পর এরকম জলটা টকবক টকবক করে ফুটবে। টকবক টকবক ফোটার পরে সেই ঝোলটা কিছু গরম হলো, তারপরে শেষে মিট মশলা দিতে হবে। মিট মশলা দিয়ে সেটাকে সুন্দর করে মিক্স করে দিতে হবে খুন্তি দিয়ে নেড়ে। দেখো খুন্তি দিয়ে নেড়ে সুন্দর করে মিক্স করার পর একটু জাল দিতে হবে। জাল দেওয়ার পরে একটু ঝোলটা কমে যাবে, গা মাখা মাখা ঝোল যখন থাকবে তারপরে সেটাকে নামিয়ে দিতে হবে। এবার নামিয়ে দেওয়ার পরে ঝোলটা কিন্তু গাঢ় হবে। এরপরে নামিয়ে দেওয়ার পরে সেটাকে একটু ঠান্ডা করে হালকা গরম গরম থাকবে যখন, তখন সেটাকে পরিবেশন করবে। পরিবেশন করলে পরে দেখবে এটা কতটা সুস্বাদু হয়েছে। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না, কোনো ঝামেলা নেই। এটা গ্যাসের উনুনেও করা যায়, কাঁচা উনুনেও করা যায়। ধন্যবাদ।